আল্লাহকে তো আমি জিজ্ঞাসা করতে চাই মাঝে মাঝে, এখনো জিজ্ঞাসা করি যে আপনি তো বলছেন লা ইয়ালামু জুনুদা রাব্বি ইল্লা হু, আপনি সৈনিকের সংখ্যা আপনি ছাড়া কেউ জানেন না, কেউ জানে না। আপনি সৈনিকের প্রকার আপনি ছাড়া কেউ জানে না। আল্লাহ, আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই, এগুলাকে বসায় রাখছেন কেন? কাজে লাগান না কেন? পাঠান না কেন? ফিলিস্তিনে পাঠান না কেন? অমুক দেশে পাঠান না কেন? আল্লাহ বলে পাঠাই তো পাঠাই কি কইরা? তুই কি কোরআন দেখিস না? তোর জাতি দেখিস না? মুসলমানকে দেখিস না? ওরা আমার লাজ রাখছে, আমার ইজ্জত রাখলে তো আমি বহুত আগে পাঠায়া দিতাম। ওরা তো আমার ইজ্জত রাখে নাই, ওরা আমার রসুলের ইজ্জত রাখে নাই। আমি 5 বেলা ডাকি তারপরও আসে না। আমি মাসে 150 বার ডাকি, বৎসরে 1800 বার ডাকি, তারপরও মসজিদে আসে না। হায় হায় হায়, এর চেয়ে বড় বিপদ কি হবে মুসলমানদের উপরে? বাইতুল মুকাদ্দাস এখন তালা দেওয়া, নামাজও হয় না, আজানও হয় না, কাউকে ঢুকতেও দেওয়া হয় না। চাইতেছে ইহুদিরা গিলা খায়া ফেলবে, এদিকে ওরা আগে বাড়তেছে। এর চেয়ে বড় বিপদ মুসলিম জগতের জন্য কি হবে? আর এটা হাদিসে ইঙ্গিত আছে, আল্লাহর রসুল বলছে এক জমানা আসবে, আনা বারিউম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি, ওরা আমার ধার ইজ্জত রাখবে না, আমিও তোমাদের ধার ধারব না। আমি হাদিসের শব্দ দিতেছি, কিতাবের নাম বলে দিতেছি। মুনাব্বিহাতে ইবনে হাজার এই হাদিস আছে, আল্লামা ইবনে হাজার আসকালানি লেখছেন, উনি লেখছেন এই হাদিস। আল্লাহ রসুল বলছে আনা বারিউম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি। দয়ার ভান্ডার যেই নবী আরশে যে উম্মত বলেন না, উম্মত জমিনে চিৎকার দিয়া বলতেছেন হুম বারিউম মিন্নি ওয়া আনা হুম বুরাআউ মিন্নি ওয়া আনা বারিউম মিনহুম। আমি এদের থেকে তোমাদের ধার আমি ধারব না, তোমরা আমার ইজ্জত রাখো না, আমিও তোমাদের ইজ্জত রাখবো না, আমিও তোমাদের ইজ্জত রাখবো না, তোমরাও আমার ইজ্জত রাখো না। আল্লাহর রাসূল চিৎকার দিয়ে জমিনে বলে গেছে, অথচ আরো সে যে উম্মত বলেন, যদি উম্মত বলতেন তো আপনি আত্তাহিয়াতের ভিতরে পড়েন তো পড়েন কোত্থেকে? আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ তো নবীকে সালাম দিছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
নবীকে সালাম দিছিলেন, কিন্তু নবী সালাম দিছেন বটে, নিছেন বটে, কিন্তু সাথে সাথে আবার বলে দিছেন, এই টেবিলে যদি উম্মত না ওঠে তো কোথায় উঠবে? এইখানে যদি উম্মত স্মরণ না করি তো কোথায় করব? এত কাছে তো আর কোনোদিন হওয়া যাবে না। আরশের উপরে আসি, আল্লাহর পাশে আসি, এত কাছে তো হওয়া যাবে না, এরকম নৈকট্যময় সময় তো পাওয়া যাবে না। ফাতেমাকে স্মরণ করেন নাই, হাসানকে করেন নাই, হুসাইনকে করেন নাই, ফ্যামিলিকে করেন নাই, বনু হাশেমকে করেন নাই, কোরাইশিকে করেন নাই, আরবকে করেন নাই, পুরো উম্মতকে করছেন। উম্মতকে আলা ইবা, আমার উপরে শুধু সালাম, আমার উম্মত কই যাবে? আমার উম্মতকে দিবেন না সালাম? তখনই বলছে আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই জন্য আপনি পড়ার সুযোগ পান, নইলে কোনোদিন পাইতেন না। যে রসুল আরশে যায় বলে না, যে রসুল দুনিয়াতে কোন মুহূর্তে উম্মতকে বলেন নাই, চোখের পানি শুকায় নাই, মৃত্যু লগ্নে চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে উম্মতকে কে দেখা রাখবে? আল্লাহ জবাব পাঠাইছেন, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আমি দেখা রাখবো। বন্ধু আসেন, উঠে আসেন। যে কবর থেকে ওইটা প্রথম জিজ্ঞাসা করবে আইনা উম্মতি, জিবরিল জবাব দিবে মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই, উম্মত ওঠেই নাই, এখনো ওঠে নাই। আপনি উম্মতের কথা জিজ্ঞাসা করতেছেন আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? উম্মত তো এখনো উঠেই নাই। যে উঠেই বলবে উম্মত কোথায়? যে কিয়ামতের মাঠে মাকামে মাহমুদে যাবে কিন্তু বসবে না। বলছে আমি তিন জায়গায় ছুটবো, উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি, নিজেকে হাউজের কাউসারের পানি নিজের হাতে পান করাবো, আমি হাউজে কাউসারের কাছে যাব, আবার মিজানের কাছে ছুটবো, পাল্লা সামনে না ঢুকলে না ঝুঁকলে আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন সালতুতা সাফি তুসাফা, আমি চাইলে নাকি দিবেন, সুপারিশ করলে মঞ্জুর করবেন, পাল্লা সামনে না ঝুঁকলে ওইখানেই হাত উঠায় দিবেন, ওইখানে বসে সুপারিশ করতে শুরু করবেন। আমি বলছে রাতে চলে যাবো ছুটা, কেন? উম্মত পার না হইতে পারলে দুরুদের গাঁটটি দিয়া পার করায়। বদকিসমত উম্মত আমরা, এখানে একজনও পাওয়া যাবে, কয়জন পাওয়া যাবে আমি জানি না, যে ডেলি 100 বার সকালে 100 বার বিকালে দুরুদ পড়ায় অভ্যস্ত।
2, 4, 10 জন পাওয়া যাবে, আর বেশি পাওয়া যাবে না। যুবক তো একজনও পাওয়া যাবে না যে ডেলি একবার দুরূদ পড়ে। অথচ যুবক তোর জন্য চোখের পানি। কিয়ামতের মাঠে ছুটবে, দৌড়াবে তিন জায়গায় আর বলবে রব্বি উম্মতি উম্মতি। সারা দুনিয়া বলতেছে নফসি নফসি। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত 1.25 লক্ষ নবী, 312 জন রসুল, 3 জন কিতাববাহী রসুল, 4 জন উলুল আজমি মিনার রসুল, সবাই নফসি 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 বলবে। জিবরিল পর্যন্ত চিৎকার দিবে রব্বি সাল্লিম সাল্লিম সাল্লিম। আর তোমার আমার নবী চিৎকার দিবে আর দৌড়াবে রব্বি উম্মতি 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 উম্মতি। আল্লাহ আমার উম্মত বাঁচান, উম্মত বাঁচান, উম্মত বাঁচান। আসেন, যদি বুঝি আইসা থাকে তাহলে আজকে তওবা করি। তওবা রাজি? হ্যাঁ, কে কে রাজি তওবা করতে দেখি? তাইলে হাত উপরে আসে, উঠাই আল্লাহকে বলেন, আল্লাহ ভুল করে ফেলছি, মাফ করে দেন, মাফ করে দেন আল্লাহ, পুরো উম্মতকে মাফ করে দেন। আমার বিশ্বাস এই মজমা যদি উম্মতের জন্য মাফ চায় তো উম্মতও মাফ পাওয়া যাবে আজকে। মনের থিকা তো আল্লাহ আমাদের সবাইকে সবার তওবাকে কবুল করুক। আজকের থেকে মুসলমান হয়ে বাস করে। কোরআন এটাই বলে, তোমাকে সদিচ্ছায় মুসলমানের অস্তিত্ব দিছি, তুমি মুসলমান হয়ে আমার কাছে আসো, নাইলে কিন্তু খবর আছে। লাতুসআলুন্না আনিন নাঈম, এটা আল্লাহর দেওয়া। প্রথমেই বলছি আমি, এটা অস্তিত্ব দিছেন আল্লাহ, সাজাইছেন আল্লাহ, সুরক্ষিত করতেছেন আল্লাহ, লালন পালন করতেছেন আল্লাহ, সবকিছু আল্লাহ ভরণ পোষণ দিতেছেন, সব আল্লাহ করতেছেন আল্লাহ। যদি অক্সিজেন কিনতে হইতো তো ডেলি এক টাকা লিটার হইলো ডেলি 550 টাকা দিতে হইতো। যদি পার শ্বাসে এক পয়সা দিতে হইতো তাহলে ডেলি শ্বাস নেওয়ার জন্য 1600 টাকা দিতে হইতো। যদি পার ডায়ালিসিস 100 টাকা হইতো তো ডেলি 36 টাকা শুধু কিডনি ঠিক রাখার জন্য দিতে হইতো ডেলি। আল্লাহ কুদরত দিয়া ডেলি 36 বার ডায়ালিসিস করে, 36 বার। যুবক, তোমাদের বিবেক খুলতে চাইতেছি, ডেলি 36 বার তোমার কিডনিকে আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করে, কুদরত দিয়া। তুমি আমার কথা তুমি নেটে সার্চ দাও, দেখবা WHO এই তথ্য দিবে যেটা আমি দিলাম।
একজন সুস্থ মানুষের কিডনি ডেলি কুদরত দ্বারা অটোমেটিক, ও তো কুদরত বলবে না, ও বলবে অটোমেটিক ডায়ালিসিস হয় 36 বার। আল্লাহ করে। কতটি টাকা দিতে হইতো? 550 আর 1600 আর 3600। যুবক মোটর সাইকেলে উঠলে বাপ ভিন্ন হয়ে যায়, ঠিক না? এই বাবার থাকতো না, এই বাবার হতো না। আর পিছনে কেউ বসা থাকলে তো কোনো কথাই নেই, ফুল চার্জ একবারে, ঠিক না? 14 তারিখ এলে মাতাল হয়ে যাও, ঠিক না? 14 তারিখ চিনো না? চিনো না? 31st night আইলে গ্রামও মাতাল হয়ে যায়। লান এখনো যে আল্লাহ টিকায় রাখছেন আমাদেরকে, এটা কালি কামলিওয়ালার সদকে, আল্লাহ রসুলের কারণে আমরা টিকা আছি, নাহলে টিকার কথা না। আমি তো 31st night অস্ট্রেলিয়াও দেখছি, আমেরিকাও দেখছি। আমি তো 14 তারিখ আমেরিকাতেও দেখছি, অস্ট্রেলিয়াও দেখছি, বাংলাদেশের মতো তো মাতাল দেখি নাই। ওইখানেও তো দেখছি, ওইখানে তো দেখা হইলে শুধু গালে গাল লাগায় আর কয় you are my honey, বাস এতটুক শেষ, তুই আমার মধু, বাস শেষ। এইখানে তো ফুলের দোকানওয়ালার লগে মারামারি করে, ঠিক না? 2 দিন আগে তোরে ফোন করলাম, আমারটা রাখলি না কেন, তোর দোকান চালায় দেব। হয় ঝগড়া না হয় না? হ্যাঁ হইছে এই পর্যন্ত দুই একটা হইছে না হয় না? কত ফুলের দোকানওয়ালা যুবকদের হাতে মারি খাইছে, ওর ফুল রাখে নাই দেখা, পায়ে হাত রাখে। তওবা করো, ইজ্জত রাখো ইসলামে, ইজ্জত রাখো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজকে ইজ্জত রাখি নাই, এই জন্য সবচেয়ে আজকে আমরা নির্যাতিত। ইজ্জত যদি রাখতাম তাহলে আবাবিল শুধু উড়া বেড়াইতো না, আবাবিল এখন উড়া বেড়ায়। ওকে উড়ানের জন্য, উড়ার জন্য আল্লাহ তৈরি করছেন। মশা আমাদেরকে বিরক্ত করে, ওকে এই জন্য তৈরি করে নাই। চিৎকারের ফেরেশতা ঘুমানোর জন্য তৈরি করে নাই। বাতাসের ফেরেশতাকে আল্লাহ অলস সময় কাটানোর জন্য তৈরি করেন নাই। আল্লাহকে তো আমি জিজ্ঞাসা করতে চাই মাঝে মাঝে, এখনো জিজ্ঞাসা করি যে আপনি তো বলছেন লা ইয়ালামু জুনুদা রাব্বি ইল্লা হু, আপনি সৈনিকের সংখ্যা আপনি ছাড়া কেউ জানেন না।
কেউ জানে না। আপনার সৈনিকের প্রকার আপনি ছাড়া কেউ জানে না। আল্লাহ, আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো কোনো নবী নাই, এগুলাকে বসায় রাখছেন কেন? কাজে লাগান না কেন? পাঠান না কেন? ফিলিস্তিনে পাঠান না কেন? অমুক দেশে পাঠান না কেন? আল্লাহ বলে, পাঠাই তো পাঠাই কি কইরা? তুই কি কোরআন দেখিস না? তোর জাতি দেখিস না? মুসলমানকে দেখিস না? ওরা আমার লাজ রাখছে, আমার ইজ্জত রাখলে তো আমি বহুত আগে পাঠায়া দিতাম। ওরা তো আমার ইজ্জত রাখে নাই, ওরা আমার রসুলের ইজ্জত রাখে নাই। আমি 5 বেলা ডাকি তারপরও আসে না। আমি মাসে 150 বার ডাকি, বৎসরে 1800 বার ডাকি, তারপরও মসজিদে আসে না। হায় হায় হায়! অথচ বড় ভাই ফোন দিলে লুঙ্গির খবর থাকে না। বড় ভাই চিনো না? চিনো না? এটা তোমাকে কোড ওয়ার্ড, বুঝছো তো? এলাকার বড় ভাই ফোন দিলে লুঙ্গির খবর থাকে না, ঠিক না? হ্যাঁ, আরো তো বড় ভাই আছে না, বড় ভাই তো এখন অভাব নাই, ঠিক না? বড় ভাই ফোন দিলে লুঙ্গির খবর থাকে না। হায়, পদস্থ ব্যক্তির সাথে সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়। সেলফি তুলতে দেরি, ফেসবুকে পাঠাইতে দেরি করে না। পদস্থ লোক ফোন করতে দেরি, লুঙ্গি খুইলা দৌড় দিতে দেরি করে না। অথচ আল্লাহ ডাকে, আল্লাহ কোত্থেকে সৈন্য পাঠাবে? তওবা যখন করলাম, তো আজকের থেকে অঙ্গীকার করি ইসলামের ইজ্জত রাখবো, আল্লাহর রসুলের ইজ্জত রাখবো। সবচেয়ে বড় নিদর্শন হলো আজকের থেকে নামাজ ছাড়বো। ওয়াদা বিলকুল পাক্কা। আল্লাহ আমাদেরকে কবুল করেন। সর্বশেষ একটা দুটা কথা বলি শেষ করতেছি। বর্তমান প্রেক্ষাপটে শুধু আমাদেরকে প্রতিবাদ করলে হবে না। বাংলাদেশ ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতেছি, এটা ঠিক আছে, শুধু এটা করলে হবে না। আজকে 32তম দিন মনে হয় রাত্র, কিন্তু এইখানে পাওয়া যাবে না একজনও যে এই 32 দিন ধরে দুই রাকাত নফল পড়তেছে, সালাতুল হাজত করে আল্লাহকে বলতেছে, এরকম একজনও পাওয়া যাবে না। 32 দিন টানা 32 দিন পড়ছেন আপনি, তাইলে মানব। প্রতিদিন একজন উঠাইছে, দুইজন উঠাইছে, কিন্তু উচিত ছিল আমাদের প্রতিবাদের সাথে সাথে দুই রাকাত সালাতুল হাজত পড়া। কোরআন বলে ওয়াস্তাইনু ওয়াসসালাম। এতটুকু বলা দরকার ছিল, আল্লাহ প্রতিবাদ আমি করতে পারতেছি, প্রতিবাদ করতেছি, বাকি মেসেজ আপনাকে দিয়া দিলাম, এতটুকু বলে দিলি হতো, উচিত ছিল। আজকের থেকে নিয়ত করি, যতদিন পর্যন্ত এই সমস্যা সমাধান না হয় ততদিন আমরা দুই রাকাত সালাতুল হাজত করব। কে কে আল্লাহ কবুল করুক। আরেকটা কথা, আরেকটা উচিত ছিল, এটা তো কোরআনে আরেকটা হাদিসে আছে, আর সদকাতু তারুদ্দুল বালা, সদকা বালাকে দূর করে দেয়, বিপদকে দূরীভূত করে। এর চেয়ে বড় বিপদ কি হবে মুসলমানদের উপরে? বাইতুল মুকাদ্দাস এখন তালা দেওয়া, নামাজও হয় না, আজানও হয় না, কাউকে ঢুকতেও দেওয়া হয় না। চাইতেছে ইহুদিরা গিলা খায়া ফেলবে, এদিকে ওরা আগে বাড়তেছে। এর চেয়ে বড় বিপদ মুসলিম জগতের জন্য কি হবে? এক টাকার ডেলি ফিলিস্তিনের নামে সদকা করি, এক টাকা পারবেন? হ্যাঁ, 30 দিনের 30 টাকা একবারে সদকা করে দেন। যতদিন সমাধান না হবে ততদিন আমি এক টাকা সদকা করব। এখন 25 পয়সা পাওয়া যায় না, যদি চাইতো তাহলে আমি 25 পয়সা আপনাদেরকে সদকা করতে বলতাম। সদকা এক পয়সাও করা যায়, সদকার ভিতরে পাওয়ার আছে। উচিত ছিল বালা দূর হয়ে যাবে, চাই যত বড়ই হোক, সদকার ভিতরে পাওয়ার আছে। উচিত ছিল মুসলমানের প্রতিবাদের সাথে সাথে এই দুইটা কাজ করা উচিত ছিল। করব? হ্যাঁ। আর একটা কথা, আমাদের দেশটা আলহামদুলিল্লাহ এখনো বেঁচে আছে, নড়ে চড়ে কোনো বিপর্যয় হয় নাই। আমার বিশ্বাস হবে না যদি তিনটা পরিবেশকে আমরা ধরে রাখতে পারি। বাংলাদেশ এই জন্যই নড়ে চড়ে পড়ে না। বহুত বিপর্যয়ের খবর বাংলাদেশে আসছে, কিন্তু আজ পর্যন্ত হয় নাই। শতবার ভূমিকম্প হয়েছে বাংলাদেশের অস্তিত্ব হওয়ার পরের থেকে নিয়ে একবারও কোনো বিপর্যয় হয় নাই। 7.8 পর্যন্ত হয়েছে, তারপরও কোনো বিপর্যয় হয় নাই। 10 নম্বর মহা বিপদ সংকেত কয়েকবার বাংলাদেশে উঠছে ফেলা, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই, খালি তিনটা পরিবেশের কারণে। ওটা আমাদেরকে ধরে রাখতে হবে। একটা হলো মসজিদ মাদ্রাসার পরিবেশ, আরেকটা হলো আলেম ওলামা আল্লাহওয়ালাদের পরিবেশ, আরেকটা হলো এরকম কোরআনী মাহফিলের পরিবেশ। তিন পরিবেশের কারণে আমরা বেঁচে আছি এখনো আলহামদুলিল্লাহ। যতদিন এই তিন পরিবেশ আমরা ধরে রাখবো, আমার বিশ্বাস, আমি ভিতর থেকে বলতেছি, আজকের থেকে না, 2-4 বছর ধরে আমি বলতেছি, বাংলাদেশে কোনো বিপর্যয় হবে না। আমার বিশ্বাস, যদি তিনটা পরিবেশ আমরা ধরে রাখতে পারি। রাখবেন ধরে? হ্যাঁ, কে কে রাখবেন দেখি?
হাত নামায়েন না, পরেরটা বলতেছি, যদি জেবে হাত দিতে হয় তাইলেও কি রাখবেন? আমি চান্দা করব না, যদি জেবে হাত দিতে হয় তারপরও টিকায় রাখবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।